স্যালুট ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারকে। কেন স্যালুট করতেছি আপনারা জানলে আপনারাও স্যালুট করবেন। এই মানুষটারে কেউ থামান, উনি কি শুরু করেছেন? এয়ারপোর্টে free telephone, free wifi, help desk, customer service, দ্রুত লাগেজ প্রদান, ভালো ব্যবহার, লাগেজ ভাঙলে বা কোনো কিছু চুরি হলে কর্মীদের বেতন থেকে কাটা হবে, কোনো ঘোষণা দিল না, সেলফিও তুলল না, নেতাকর্মীদের নিয়ে ফুলের মালাও গলায় পরল না, সাংবাদিকদের সাংবাদিক সম্মেলন করলো না, বাবা এবং স্বামীদের স্বপ্ন কাহিনী ছাড়াই একটা ফোন করলেই সব কিছু ঠিক করে ফেলেছে। আসলেই শিক্ষিত লোকেরা কথা কম বলে, চিল্লায় কম, কাজ বেশি করে। এই জন্যই স্যালুট ডক্টর মোহাম্মদ স্যারকে। কি এখন আপনারা জানলে আপনারাও স্যালুট করবেন। এখনকার জেনারেশনে মিম দেখে না, দেন রিলস, টিকটক এগুলো দেখে না, শুধু টিভিতে কী খোঁজ করে? নিউজ চ্যানেল, খবর দেখতেছে, দেশের খবরাখবর। ভাবতে পারতেছেন? সবাই অলরেডি রিল দেখা বাদ দিয়ে দিয়েছে। আপডেট কি খবর আসতেছে, কোনটা কী কীভাবে হচ্ছে। আর ডক্টর ইউনুস স্যারের ব্যবহার এত ভালোভাবে, সুন্দরভাবে, শুদ্ধ ভাষায় বলে আমাদেরকে বোঝাচ্ছে, যেটা আমরা মুগ্ধ না হতে পারি না। এই জন্যই মন থেকে স্যালুট এবং মন থেকে অনেক অনেক ভালোবাসা, দোয়া রইল তাদের ফ্যামিলির জন্য এবং তাদের জন্য। কি এখন কি মনে হচ্ছে আপনারাও স্যালুট করবেন? হ্যাঁ, অ্যাকচুয়ালি স্যালুট করার মতোই কাজ করেছে। আসলে আমাদের কর্মফলের ওপরে অনেক কিছু ডিপেন্ড করে, আমরা কি করতেছি, কি কাজটা করার মাধ্যমে আমাদের সম্মানটা কতটুকু বজায় থাকবে। সো কাজের কাজের মধ্যে মানুষকে কতটা সম্মান পাওয়া দেয়, এটা তো অনেকবারই প্রমাণ হয়ে গেছে, তাই না? সো তিনশো ফিট বা মাওয়াতে গিয়ে চাপটি খেতে পারিনি তো কি হয়েছে, বাসায় ট্রাই করলাম ফার্স্ট টাইম আমার। ও my goodness, যদিও অনেক পাতলা হচ্ছিল না, পাতলা হলে কেমন জানি এটা ড্যান্স কেমন হয়ে যাচ্ছিলো। তারপরে এভাবেও আমি যে বানাইছি এত টেস্টি অ্যান্ড ইয়ামি ছিল, সারা রাত ভিজিয়ে দিয়ে দেন ব্লেন্ড করে, খুব পাতলাও না ঘনও না, একটু আদা রসুন কাঁচামরিচ দিয়ে অনেক ইয়ামি ইয়ামি ছিল। যদিও ওভাবে ভিডিও ফুটেজ নিতে পারিনি, তার আগে খেয়ে শেষ। এই যে আমার ভাত পুড়ে গেছে, কি একটা অবস্থা, খুব খারাপ লাগে ভাত পুড়লে, লেগে গেছিলো, মানে জাস্ট বসা ভাত মতো হয়ে গেছে। যাই হোক না কেন, আমলকি খেতে খেতে কে লাইক করেন? আমি আমলকি খেতে অনেক লাইক করি, খুবই ভালো লাগে। দেশীয় ফলগুলো বেশি রাখার চেষ্টা করবেন, এগুলাতে পুরাই পুষ্টিত, কোনো কিছু ভেজাল নেই। Bye bye. দাঁড়ান প্রিয় ডিয়ার ভিউয়ার্স, অবশ্যই লাইক কমেন্ট করে আমার পেজটাকে ফলো করতে হবে। নতুন হলে তুমি অবশ্যই ফলো করে সুন্দর একটা কমেন্ট করবো। আচ্ছা, সুন্দর কমেন্ট লাগবে না, এই পুডিংটা কেমন হয়েছে এর জন্য এক লাইন বলে যান।